বিধি মানে নিয়ম। যেখানে নিয়ম বেশি আছে ব্রহ্মার সেই স্থানটা বড় প্রিয়, কিন্তু বৃন্দাবন নিয়মের উল্টো পথে চলে যে, অনিয়মটা এখানের নিয়ম। ব্রহ্মার একটা নয় চারটা মাথা। মাথা মানে বুদ্ধি, মাথা মানে মেধা। চারটে মাথার বুদ্ধি, চারটে মাথার মেধা বৃন্দাবনে কোনো কাজ করছে না, পুরো ফেল মেরে গিয়েছে। এর দ্বারাই প্রমাণিত হয় বৃন্দাবনের রস আস্বাদন করলে বুদ্ধি চলে না, মেধা চলে না। নায়মাত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা শ্রুতেন যমে বৈশা বৃণুতে তেন লভ্য যস্যৈষ আত্মা বিবৃণুতে তনুম স্বাম। এই শ্লোকটি কোথাকার? কঠোপনিষদের। কে কাকে বলছেন? ধর্মরাজ যম নচিকেতাকে বলছেন। মেধার দ্বারা ভগবানকে উপলব্ধি করা যায় না, কিসের দ্বারা করা যায়? তিনি যদি কাউকে কৃপা করে বরণ করেন তবে উপলব্ধি করা যায়, নচেত নয়। ব্রহ্মা এখনো গোবিন্দ সুন্দরের কৃপা লাভ করে উঠতে পারেননি বলে সখ্যরসের প্রাঙ্গণে গোবিন্দের অপূর্ব সখ্যলীলা মাধুরীর ভেতরে প্রবেশ করে গোবিন্দের ভগবত্তা অনুভব করে উঠতে পারলেন না। আর যখনই গোবিন্দের ভগবত্তা উপলব্ধি করে উঠতে পারলেন না, তখন গোবিন্দের পাদমূলে অপরাধ করে বসলেন। মহিমা না জানলেই অপরাধ হবে বাবা। অতএব আগে দেখুন, আগে জানুন। বৈষ্ণবের ক্রিয়ামুদ্রা বিজ্ঞ না বুঝ হয়। বৈষ্ণবে চিনিতে নারে দেবে রসগতি। দেবতার বাপের ক্ষমতা নাই কোনো বৈষ্ণবকে চিনবে। যত বড় বড়ই পণ্ডিত হোক আর পণ্ডিতের চূড়ামণি হোক, যত বিদ্যায় থাক, ওই বিদ্বানের ক্ষমতা নাই, মুরদ নাই যে কোনো বৈষ্ণবকে চিনবে। অত সোজা নয়। কৃপা করে যদি তারা চেনান, কৃপা করে যদি তারা ধরা দেন, তবে বোঝা যাবে বৈষ্ণবকেই চেনা যায় না, ধরা যায় না। আর সেই বৈষ্ণবের আরাধ্য কৃষ্ণকে চিনবেন ব্রহ্মা, তাও চারটে মাথা দিয়ে, তা কখনো হয় বাবা? কৃষ্ণকে পরীক্ষা করবার জন্য প্রথমেই গোবৎসকে অপহরণ করলেন ব্রহ্মা। গোবৎস খুঁজতে কেঁদে কেঁদে কৃষ্ণ চলে গেলেন নীলাচলে। যখন কৃষ্ণ গোবৎস খুঁজতে গেলেন তখন সখা বর্গকে অপহরণ করলেন। বৃন্দাবনে গোবর্ধনের গুহাতে ঘুম পাড়িয়ে রেখে দিলেন। কৃষ্ণ অনেক কান্নাকাটি করলেন। পরবর্তীকালে বুঝলেন সব ব্রহ্মার কারামতি। নিজের দেহের থেকেই গোবৎস সখাবর্গ তৈরি করলেন। যে যেমন পোশাক পরিচ্ছদ আদি তৈরি করেছিল সব কৃষ্ণই হলেন।
এক বৎসর কাল বৃন্দাবনে এইভাবে বিহার করলেন। কেন? গোমাতাদের হৃদয়ের স্বাদ জেগেছিল, আহা আমি আমার বাছুরটিকে দুধ খাওয়াই, যদি প্রাণ গোপাল এইরকম ভাবে আমার থনে মুখ দিয়ে দুধ খায়। আজকে সেই গাভী মাতার মনোবাসনা প্রাণ গোপাল পূর্ণ করলেন বাছুর হয়ে। ব্রজমাই ভেবেছিলেন আমার গোপাল, আমার সখাকে, আমার পুত্রকে আমি সেবা করি, যদি গোপাল আমার পুত্র হয়। এক বৎসর গোপালই ব্রজমাইয়ের পুত্র হলেন, বৃন্দাবনে অবস্থান করলেন। কেউ বুঝতে পারেননি। বলদেবাদয়োপি বিস্মিত, বলদেব চন্দ্র জিউ পর্যন্ত বুঝে উঠতে পারেননি যে গোপালই সখা হয়েছেন, গোপালই গোবৎস হয়েছেন। ব্রহ্মা চলে এলেন, দেখতে দেখি তো গোয়ালার ছেলেটা কেমন কাঁদে, সব তো নিয়ে নিয়েছি, গোবৎসও চুরি করেছি, সখাবর্গকেও অপহরণ করেছি, কেমন কাঁদে দেখে আসি তো একটু গোঠে। দেখছেন ও বাবা, যেমন গোবৎস ছিল তেমন গোবৎস কোথায় বিহার করছে, আর যেমন সখাবর্গ ছিল তেমন সখাবর্গের সঙ্গে হই হই করে কৃষ্ণ খেলছে। বুঝে গেলেন আমি কার সঙ্গে পাঙ্গা নিয়েছি। অনুশোচনার অঙ্গারে ব্রহ্মার চিত্ত জ্বলতে লাগল। গোবিন্দের চরণে প্রপন্ন হলেন, হে প্রভু অপরাধ করেছি, বুঝে উঠতে পারি নাই তুমি স্বয়ং ভগবান, নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক, অন্নপূর্ণা তোমার দ্বারের ভিখারি, কৌস্তুভ তোমার মণি, গঙ্গা তোমার পাদোদক, শেষনাগ তোমার আসন, বুঝে উঠতে পারি নাই অপরাধ ক্ষমা করো। গোবিন্দ মুখ ফিরিয়ে আছেন, ব্রহ্মার মুখ দর্শন করবে না কেন? না তার সব থেকে প্রিয় গাভী এবং গাভীর বাছুর। যবনোচিত কর্ম করেছে ব্রহ্মা, ওর মুখদর্শন করবো না, এই ভাব। ব্রহ্মা পায়ে পড়ে গেলেন, স্তুতি করছেন। নৌমি দ্যতে ভ্রবপুষে তড়িদম্বরায় গুঞ্জাবতং সপরিপিচ্ছল সম্মুখায় বর্ণস্রজে কবলবেত্র বিষাণবেণু লক্ষ্মশ্রিয়ে মৃদুপদে পশুপাঙ্গজায়। নৌমিড্যতে প্রভুষে তড়িদম্বরায়, হে ইড্য আরাধ্য উপাস্য অপরাধ হয়েছে ক্ষমা করো। কত লম্বা চওড়া কথা বললেন কৃষ্ণের উদ্দেশ্যে, কৃষ্ণ মুখ ফিরিয়েছেন। শেষে পশুপাঙ্গজায় যেই বললেন পশুপাঙ্গ যায়, পশুপা অঙ্গ যায়, গাভী প্রতিপালন করেন যিনি নন্দ বাবা, তার অঙ্গ যায়, আত্মজায়, মতলব নন্দনন্দনায়। যেই কৃষ্ণকে নন্দনন্দন রূপে তে সম্বোধন করলেন ব্রহ্মা, গোবিন্দ সুন্দর রিঝে গেলেন, আনন্দিত হয়ে গেলেন, মুখ ফিরে চাইলেন। তখনও থমথমে মুখ, ব্রহ্মা বুঝে উঠতে পারছেন না কৃপা করেছেন কি না। সঙ্গে সঙ্গে গোবিন্দ সুন্দর মুচকি হাসলেন। যেই হাসি মাখা বয়ান গোবিন্দের দর্শন করলেন ব্রহ্মা, বুঝে গেলেন আমার প্রতি করুণা বৎসল, কৃপা বৎসল হয়েছেন প্রভু। বাছুরদেরকে ফিরিয়ে দিলেন, সখাদেরকে ফিরিয়ে দিলেন, গোবিন্দের চরণে পুনঃ নমস্কার জ্ঞাপন করে ব্রহ্মলোকে ফিরে এলেন। গোবিন্দ সুন্দর একটা নতুন খেলা খেললেন ব্রহ্মার কাছে। তিনি ব্রহ্মার আগেই ব্রহ্মা হয়ে অলরেডি ব্রহ্মলোকে গিয়ে হাজির হয়ে গিয়েছেন আগে ভাগে। আর ব্রহ্মার সেবকদেরকে বলছে ব্রহ্মা হয়ে, শোনো আমি আসল ব্রহ্মা, মার্কেটে এখন বহুত নকল বেরিয়েছে, যদি কেউ কোনোদিন এসে বলে আমি ব্রহ্মা, ঘাড় ধরে বার করে দিয়ে তো আমি ভেতরে যাচ্ছি, রেস্ট নিচ্ছি, কেউ এলে ঢুকতে দিও না। গোবিন্দ ব্রহ্মা সেজে ব্রহ্মলোকে ভেতরে রেস্ট নিচ্ছেন। আর হিলতে দুলতে অপরাধী প্রায় মাথা হ্যাঁট করে আসল ব্রহ্মা আসছেন। আর যেই আসল ব্রহ্মা ব্রহ্মলোকে ঢুকেছেন, সঙ্গে সঙ্গে ব্রহ্মলোকের সেবকদের প্রভুর কথা মনে পড়ে গিয়েছে, নকল মার্কেটে ঘোরাঘুরি করছে, ঢুকতে দিও না। ব্রহ্মাকে সে কি অপমান ভাই, কি বলবো। ব্রহ্মার মাথা হ্যাঁট, ঘাড় ধাক্কা দিয়ে বার করে, কি আমার তোমরা চেলা? হ্যাঁ চেলা, হ্যাঁ চেলা বলতে চেলা কাট দিয়ে দেবো, চেলা। ব্রহ্মার মাথা খারাপ, ব্রহ্মার আরে আমার নিজের সেবক দিয়েই আমাকে অপমান করে দিচ্ছে গোবিন্দ। বুঝে গেলেন সব গোবিন্দের কেরামতি। চুপটি করে বেচারা ব্রহ্মা ব্রহ্মলোকের বাইরে সিঁড়িতে বসে আছে চারটে মাথা নিয়ে। এদিকে গোবিন্দ সুন্দর যিনি ব্রহ্মা হয়ে ব্রহ্মলোকে বসে আছেন, তিনি জেগে সেবকদেরকে বলেন, শোনো। হ্যাঁ প্রভু, বলুন বলুন। কেউ এসেছিল? হ্যাঁ বলবেন না, একজন এসেছিল ঠিক আপনার মতোই দেখতে, আপনি বলে দিয়েছেন নকল, ঘা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। গোবিন্দ বুঝে গেলেন কেস হয়ে গিয়েছে, যাও ডেকে নিয়ে এসো, আমাকে দেখতে এসছো তো, যাও ডেকে নিয়ে এসো, দর্শন দেব। ব্রহ্মার সেবকগণ আসল ব্রহ্মাকে ডাকতে গিয়েছেন, গোবিন্দ সঙ্গে সঙ্গে অন্তর্হিত হয়ে গেছেন, নাই। ব্রহ্মা যেই ভেতরে এসছেন অন্তঃপুরে দেখছেন কেউ নাই, বসে পড়লেন, কাঁদতে লাগলেন। নিজের সেবকদেরকে সব বৃত্তান্ত খুলে বললেন। সেবকরা বলল, আহা ভালোই হয়েছে, আপনার এই মাথাটা হ্যাঁট হয়েছে, ভালোই হয়েছে। কি আমার সেবক আমাকে এরকম কথা? হ্যাঁ, যদি আপনার মাথা হ্যাঁট না হতো আমাদের তো ভগবত দর্শন হতো না। আমরা ব্রহ্মলোকে থাকি বটে, কিন্তু কবে গোলোকে যাব, প্রভুর দেখা পাবো, এ আশা ভরসা ছেড়েই দিয়েছিলাম। যতই ব্রহ্মার বেশ ধরে হোক না কেন প্রভু তো এসেছেন। আহা, আমাদের ব্রহ্মলোক ধন্য হয়ে গিয়েছে। বলিয়ে গোবিন্দ ভগবান কি জয়।
জয়
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
রাধা রমণ হরি গোবিন্দ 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 জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয়।
রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
বল গোবিন্দ জয় গোপাল জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় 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 জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় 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 জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় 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 জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
গোবিন্দ জয় জয় গোপাল জয়। গোবিন্দ জয় জয়। গোবিন্দ জয় জয়। গোবিন্দ জয় জয়। গোবিন্দ জয় জয় গোবিন্দ জয় জয়। গোবিন্দ জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল। গোবিন্দ জয় জয় গোপাল। গোবিন্দ জয় জয়।
গোবিন্দ সুন্দর ভগবান কি জয়, ভক্তবৎসল ভগবান কি জয়, শ্রীমদ্ভাগবত মহাপুরাণ কি জয়, রাধা রানী কি জয়। এই লীলাটির নাম ব্রহ্মমোহন লীলা। ব্রহ্মা মোহিত হলেন, কৃষ্ণের ভগবত্তা বুঝে উঠতে পারলেন না। ভাদ্র মাস, গোবিন্দ সুন্দরের জন্মোৎসব প্রতিপালিত হয়েছে নন্দভবনে, সকলেই ধুমধাম করে খুব নেচেছেন। ভাদ্র মাসে কি পাকে? তাল পাকে। বলরাম বলছেন চলো চল ভাই তাল খাবো, তাল বনে চল। ঠিক আছে ভাই চল। সব সখারা তাল বনে গিয়েছেন। আচ্ছা দেখেছেন রাধাকুণ্ডে, রাধাকুণ্ড এবং ললিতা কুণ্ডের যে নালাটি আছে, কে কে লক্ষ্য করেছেন? রাধাকুণ্ডের জল ললিতা কুণ্ডে আসছে, সেই যে নালাটি আছে, ক্যানেলটি দেখেছেন? সেই রাধাকুণ্ডের সেই কোনাতে একটা তাল গাছ আছে, লক্ষ্য করেছেন? সারা বছর তাল ফলে নাকি বাবা? হ্যাঁ, ও ভাদ্র মাসের অপেক্ষা নাই। ওইটাই প্রমাণ করে যে নিত্যভূমি আর চিৎভূমি সারা বছর তাল ফলে বসে আছে। আমি একবার জ্যৈষ্ঠ মাসে গিয়েছি রাধাকুণ্ডে ভাগবত সপ্তাহ করতে, আমার দাদাও গিয়েছিলেন, বিরাট রোদ। তখন দেখছি শ্রীকুণ্ড পরিক্রমা করতে গিয়ে ওই শ্রীকুণ্ড এবং ললিতা কুণ্ডের যে পথ প্রণালীটি আছে, নালাটি, তার ওখানে যে তাল বৃক্ষটি আছে সেখানে তাল কিন্তু ফলে আছে বাবা। আমি নিজের চোখে দেখেছি, নিশ্চয়ই আপনারাও দেখেছেন। এ হচ্ছে বৃন্দাবনের মাটি, বৃন্দাবনের ভূমি। হম হ্যাঁ, চরিতামৃত বলছেন সর্বগ অনন্ত বিভু। বিনয় কোথায় গেল রে? সর্বগ অনন্ত বিভু কৃষ্ণ তনু সম। সর্বত্র গমন করবার ক্ষমতা আছে যে স্থানে, তার নাম সর্বগ। আর ভগবানের মতোই অনন্ত, অন্ত নাই যার, কার ধামে সন্ধিনী শক্তির প্রকাশ ভগবানের। আর বিভু অনু নয়, ছোট নয়, ধাম কি বিভু। যেহেতু সর্বগ, ভালো করে শুনুন, এই জন্যই এইটুকু রাসৌলি, রাসস্থলী কে কে দেখেছেন বৃন্দাবনের? রাসস্থলী কে কে দর্শন করেছেন বৃন্দাবনের? হাত উঠছে না কেন বাবা? দেখেননি? স্থানটি কতটুকু ভাবুন। ওইটুকু রাসস্থলীতে বিশ্বনাথ চক্রবর্তী পাদ বলছেন ত্রিশত কোটি ব্রজাঙ্গনার সঙ্গে কৃষ্ণ রাস করেছেন।
এত অল্প জায়গা।
ত্রিশত কোটি, তিনশো কোটি। বিশ্বনাথ চক্রবর্তী পাদ বলছেন টিকাতে, শত কোটি না, ত্রিশত কোটি গোপীর সঙ্গে রাস। আর এখন যে রাসস্থলী দেখেন, ওইটাতে মিনিমাম কতজন ধরবে বাবা? আইডিয়া?
বেশি না।
রাসস্থলী যা আছে রাসৌলি বৃন্দাবনের, খুব জোর সাড়ে তিনশো চারশো আইডিয়াতে, এর বেশি ধরবে বলে মনে হয় না। এইটুকু স্থান, ওইটাই রাসৌলি নিত্যধাম। তাহলে তিনশো কোটি ব্রজাঙ্গনার সঙ্গে ওইটুকু জায়গাতে কৃষ্ণ রাস কি করে করলেন? প্রশ্ন হতেই পারে। উত্তর কি হবে? চরিতামৃতকার উত্তর দিয়েছেন, সর্বগ অনন্ত বিভু কৃষ্ণতনু সম। সর্বগ, সর্বগ মানে সর্বত্র গমন করবার ক্ষমতা যার থাকে সে সর্বগ। এক সংকুচিত হতে পারেন, আবার প্রসারিতও হতে পারেন। যোগপীঠ তো পদ্ম, পদ্ম যখন সংকুচিত হয় তখন ছোট মনে হয়, আর পদ্ম যখন বিকশিত হয় তখন বড় মনে হয়। পদ্মকে কে বিকশিত করায় বাবা? উত্তর।